আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটদের রমাদানে অভিভাবকদের করণীয় দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমরা কথা বলবো সন্তানদের সিয়াম পালনে বাধা দেওয়া সম্পর্কে। সম্মানিত অভিভাবকগণ, আমরা অধিকাংশ সময় আমাদের সন্তানদেরকে রমাদান মাস আসলে বিভিন্ন অজুহাতে রমাদানে সিয়াম পালন করতে বাধা দান করি। আমরা নানা অজুহাত দেখাই, আমরা বলি সন্তানের পরীক্ষা, আমরা বলি সন্তানের শারীরিক সমস্যা হতে পারে, আমরা বলি সন্তানের ঘুমের সমস্যা হতে পারে, আমরা বলি সন্তানদের স্কুল বা প্রতিষ্ঠান মাদ্রাসা যেতে সমস্যা হতে পারে, রোজা রেখে সেই স্কুল করতে পারবে না, মাদ্রাসা করতে পারবে না। এমন নানান অজুহাত দেখিয়ে আমরা আমাদের সন্তানদেরকে সিয়াম পালনে বাধাগ্রস্ত করি, বাধা দান করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছে পূর্ববর্তীদের উপরেও। সম্মানিত উপয়োগগণ, সিয়াম ফরজ বিধান, সিয়াম ফরজ বিধান যেমন ফরজ হয়ে করা হয়েছে সালাত, যেমন ফরজ করা হয়েছে যাকাত, যেমন ফরজ করা হয়েছে হজ, ঠিক তেমনি করে সিয়াম ফরজ করা হয়েছে। এখন আপনি বলতে পারেন, স্যার আমার সন্তানকে আমি অনেক বেশি ভালোবাসি, আমার সন্তান সারাদিন না খেয়ে থাকবে এটা আমি সহ্য করতে পারি না, স্যার আমার সন্তানের তো এই মাসেই পরীক্ষা, এই মাসে পরীক্ষার সময় যদি সে সিয়াম পালন করে রোজা রাখে তাহলে পরীক্ষা তো ভালো হবে না। সম্মানিত অভিভাবকগণ, আপনি কি জানেন না আপনার সন্তানকে সবচেয়ে বেশি যে ভালোবাসেন সেটা হচ্ছে তার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একজন রবই তো জানেন, একজন স্রষ্টাই তো জানেন তার সৃষ্টির কোন জায়গায় ভালো আর কোনটা খারাপ। আপনার সন্তানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো 7 বছর 8 বছর বয়সে সিয়াম ফরজ করে দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদেরকে ওই পর্যন্ত অবকাশ দিয়েছেন। আপনার স্রষ্টা জানেন তার বান্দা কত বছর বয়স থেকে সিয়াম পালন করতে পারবে, যখনই প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন থেকে সিয়াম পালন করা সম্ভব, এটা তার রব অর্থাৎ আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আপনি সেখানে ভালোবাসা দেখানোর কোনো অপশন নেই। সম্মানিত মা এবং বাবাদের বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার কাছে আপনার ভালোবাসা কিছুই নয়, তুচ্ছ। আপনি কতটুকু ভালোবাসেন আপনার সন্তানকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে হাজার লক্ষ কোটি মিলিয়ন গুণ আপনার সন্তানকে বেশি ভালোবাসে। আপনি একটু কষ্ট পেলেই তো আপনার সন্তানকে দূর দূর করে দাঁড়িয়ে দেন। আমার রব কিন্তু কেমন করেন, আমাদের রব এমন করেন না। আমরা অনেক রকম ভুল করার পরে আমাদের রব আমাদেরকে তাড়িয়ে দেন না, কিন্তু আমরা এত একটু মনে কষ্ট পেয়েই সন্তানকে অভিশাপ দিয়ে দিই। আপনি ভাবেন আপনি আপনার সন্তানকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু একটু ভুল ত্রুটি হলেই তো আপনি আপনার সন্তানকে গালি দিয়ে দেন, অভিশাপ দিয়ে দেন। কিন্তু আমাদের রব কিন্তু এমন নয়, কারণ তিনি সব থেকে মহান, তিনি সব থেকে বেশি দয়ালু, তিনি রহমান, তিনি রহিম। তাই সম্মানিত অভিভাবকগণ, আমরা যদি আমাদের সন্তানদেরকে বিভিন্ন পরীক্ষার অজুহাত দেখিয়ে, শারীরিক অসুস্থতার অজুহাত দেখিয়ে সন্তানদেরকে সিয়াম পালনে বাধা দান করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠোর শাস্তির আওতায় আমরা কিন্তু পড়ে যেতে পারি। কারণ একই তো আপনি আপনার সন্তানের দায়িত্বশীল, আপনি তাকে সিয়াম পালনে অভ্যস্ত করবেন, উদ্বুদ্ধ করবেন, সেটা না করে আপনি তাকে বাধা দান করছেন।
এমনটা যেন আমাদের অভিভাবকদের ভিতর না হয়। আমাদের পরীক্ষা আসতে পারে, আমাদের পড়ালেখার কিছুটা ক্ষতি হতে পারে, এটা আমরা সামান্য সময়ের জন্য ছাড় দিতে হবে, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে শুধুমাত্র পরীক্ষার জন্য পাঠান নাই, শারীরিকভাবে সুস্থ থাকার জন্য পৃথিবীতে পাঠান নাই, তার বিধান, তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন। সম্মানিত অভিভাবকগণ, আমরা অনেক সময় পরীক্ষার প্রস্তুতি নিয়ে, পরীক্ষার কারণে, স্কুল কলেজ মাদ্রাসার কারণে বা শারীরিক অসুস্থতা দেখিয়ে সন্তানদেরকে যে সিয়াম পালনে বাধা দান করি, এটা একেবারে অনুচিত, একেবারে হারাম একটা কাজ। যদি আপনার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যায়, কখনোই আপনার সন্তানকে আপনি সিয়াম পালনে বাধা দিবেন না। উল্টো আপনার সন্তানকে আপনি সিয়াম পালনে অভ্যস্ত করবেন, উদ্বুদ্ধ করবেন। যেভাবে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কী করতেন, তারা তাদের সন্তানরা ছোট বয়সে যখন সিয়াম পালন করতেন, তারা মসজিদে নিয়ে যেতেন, তাদের যখন ক্ষুদে লেগে যেত তখন তাদেরকে খেলনা দিতেন, তাদের সাথে খেলতেন, যেন তারা ক্ষুধাটাকে ভুলে যায়। ছোট বয়স থেকে সাহাবীরা যদি এমন করে থাকে, তাহলে আপনার আমার সন্তানকে আমরা কেন এই সাহাবীদের মতো করব না? তারা যাদের উপর সন্তুষ্টি প্রকাশ করেছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সন্তুষ্ট প্রকাশ করেছেন, তাদের মতো করে কেন আমরা আমাদের সন্তানকে গড়ে তুলব না? তাদের থেকে তো আমরা আমাদের সন্তানকে বেশি ভালোবাসতে পারিনি। সব থেকে বড় কথা হচ্ছে যে স্রষ্টা যিনি রব, তিনি আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন, আমাদের সন্তানদেরকে আমাদের থেকে ভালোবাসেন বেশি। তাই আমরা সেই রবের আনুগত্য করব, রবের যে আদেশ সেটা পালন করব। আমরা কখনোই আমাদের সন্তানদেরকে পরীক্ষার অজুহাত বলুন, অসুস্থতার অজুহাত দেখিয়ে আমরা সিয়াম পালনে বাধা দান করব না। হ্যাঁ, যদি শারীরিকভাবে এমন কোনো অসুস্থতা থাকে তাহলে তো কাজা করার বিধান আছে, সেটা অবশ্যই আপনি পালন করতে পারবেন। তবে পরীক্ষার অজুহাত দেখিয়ে কখনোই সন্তানদেরকে সিয়াম পালনে বাধা দিবেন না। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।